কি অবস্থা সবার? আমি জিনাত, আজকে আবারও চলে এসেছি একটা সুন্দর ছোট্টখাট্ট ব্লগ নিয়ে। তো আজকে আমি এসেছি কলকাতা নিউ মার্কেটে। তোমরা অনেকেই জানতে চাইছিলে যে কলকাতা নিউ মার্কেটের এখন অবস্থাটা কী আর মার্কেটটা ঠিকঠাক বসছে কি না। তো আজকের ভিডিওটা সেটারই ওপরে। আর একটা কথা, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কলকাতা নিউ মার্কেটের দুর্গাপুজোর কালেকশান। তাই পুরো ভিডিওটা দেখবে, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। তো প্রথমেই বলি, প্রত্যেকটা মার্কেট বসছে। আগে যেমন মার্কেটটা পুরো একেবারে রাস্তা ভর্তি করে বসতো, সেরকম কিন্তু নেই। মার্কেটটা এখন ছোট হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা দোকান এখন খুব ছোট ছোট করে বসছে আর প্রত্যেকটা দোকানে বসছে, ঠিক আছে? তো সেই জন্যই বলবো, যারা কলকাতা নিউ মার্কেট থেকে কেনাকাটা করতে চাইছো তারা অবশ্যই কলকাতা নিউ মার্কেটে যাও, গিয়ে কেনাকাটা করতে পারো। আর একটা কথা বলবো, এখন কিন্তু কলকাতা নিউ মার্কেটে চলেছে দুর্গাপুজোর কালেকশান। তো তোমরা যারা দুর্গাপুজোর কেনাকাটা করতে চাইছো অবশ্যই এসো, আশা করছি তোমরা ভালো ভালো জিনিস অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। তো একটা ব্যাপার তোমাদের বলি, আমরাও যখন কলকাতা নিউ মার্কেটে যেতাম তখন আমাদেরও চলাফেরা করতে সত্যি খুব অসুবিধা হতো, কারণ গাড়ি যেত, আমরা মানুষজন যাতায়াত করতাম। তারপরে যারা হকাররা যারা ছিল তারা একদম ফুটপাতের ওপরেই কেনা বেচা করতো। এটা তাদেরও দোষ না, আর এটা মানে কি বলবো, আস্তে আস্তে জিনিসটা বেড়ে গেছে। তো এখন যেটা দেখলাম, প্রত্যেকটা দাদাকেই আমি দেখতে পেয়েছি, প্রত্যেকটা দাদাই কিন্তু ওখানে দাঁড়িয়ে ব্যবসা করছেন, কিন্তু দোকানগুলো সব একটু ছোট হয়ে গেছে, রাস্তাটা অনেকটা চওড়া হয়ে গেছে, তাই কোনো অসুবিধা হচ্ছে না। আর যারা ব্যবসা করছিল তাদেরও মোটামুটি দেখলাম কোনো অসুবিধা হচ্ছে না। আর আমরা এটাই চাই যে কারোর কোনো অসুবিধা যাতে না হয় কোনো বিষয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ রাস্তাটা অনেকটা চওড়া হয়ে আছে, আর এরা দোকানগুলো অনেক ছোট করে নিয়ে বসছে, তাও কিন্তু প্রচুর ভিড়, প্রচুর মানুষ কেনাকাটা করছে। এটা তোমরা আজ থেকে এক সপ্তাহ আগের ভিডিও দেখছো, ঠিক আছে? আর আমি এদের প্রত্যেকটা দোকান যেগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা দোকানে দাদাদের সাথে আমার কথা হয়, ওরা নিজেরাই আমাকে ফোন করে যে দিদি পুজোর কালেকশান এসে গেছে। তো এরপরে যখন আবার নিউ কালেকশান যা আসবে আমি অবশ্যই চলে যাব, গিয়ে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ এক জিনিস আমি বারবার দেখাই না। তো এখানে দেখতেই পাচ্ছ, তো এরা যেটা আমাকে বলেছিল, আচ্ছা এগুলো যেগুলো আগে বলে দিই, এগুলো সব ব্রাইডাল কালেকশান তোমরা দেখতে পাচ্ছ, খুবই ইউনিক আর খুবই সুন্দর। তো এরপরে যে কালেকশানগুলো আসবে সেগুলো হচ্ছে কালার অন্য আসবে, বাট জিনিসগুলো একই থাকবে। তো এগুলো দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। খুব ভালো ভালো কালেকশান দেখাচ্ছি, দুর্গাপুজোর কালেকশান দেখাচ্ছি, তো দেখতে থাকো। আমি আশা করছি তোমাদের আজকে ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে।
দামগুলো বলে যাবে। হ্যাঁ,
একদম, এগুলো প্রাইস আছে ছশো পঞ্চাশ করে, ঠিক আছে?
ছশো পঞ্চাশ।
বাট যে ভিডিও তোমার দেখে আসবে তার জন্য ফিফটি রুপিস লেস।
আচ্ছা, ছশো পঞ্চাশ দাম, আমার ভিডিও দেখে এলে পঞ্চাশ টাকা লেস।
একদম ব্লগের নাম বলতে হবে, উইদাউট ব্লগের নাম না বললে লেস হবে না কিন্তু। হ্যাঁ একদম আসো।
একদম চ্যানেলের নাম বলতে হবে। হুম,
এগুলো সব উইথ প্যান্টস ছশো পঞ্চাশ করে আছে, বাট ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য অনলি সিক্স হান্ড্রেড।
সব ছশো পঞ্চাশ যেগুলো দেখতে পাচ্ছি। ভিডিও দেখে যারা নেবে তাদের জন্য অনলি ছশো টাকা।
এইগুলো সেভেন ফিফটি আছে,
এগুলো ছ সাতশো টাকা, সাতশো পঞ্চাশ।
তাও তাও ছশো টাকা পড়বে শুধু সেল।
আচ্ছা।
এখান থেকে যাই দেখাবো রেগুলার কটনের মধ্যে আছে সার্ভাইভ করার জন্য, পিওর কটন আছে, কিছু রেয়ন কটন আছে, কিছু এরকম লিলেনের মধ্যে জয়পুরি হবে।
হুম হুম
অনেক কালেকশন আছে, হিউজ কালেকশন রেগুলার ওয়্যার, এগুলো অফিসিয়াল ওয়্যারের জন্য
হুম, একদম কটনের ওপরে রয়েছে এগুলো।
একদম একদম কটন মিক্স আছে, পিওর কটন বলে কিছু ফুটে হয় না, it's all mix but comfortable regular সার্ভাইভের জন্য।
হুম হুম, আচ্ছা।
এটাও দেখতে পারো, বিন্দি, কলকা ডটস, কিছু মাসলিনের মধ্যে।
হুম, আচ্ছা, সাইজ কত পর্যন্ত অ্যাভেলেবেল আছে?
Size L, M, X L and both X L, চারটে সাইজই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিছু জয়পুরের মধ্যে এরকম সুন্দর সুন্দর প্রিন্ট হবে,
বাহ, এটা বেশ সুন্দর দেখতে। হ্যাঁ, সবই এগুলো টু পিস রয়েছে যেগুলো তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ উইথ প্যান্টের সাথে রেগুলার সার্ভাইভ। এটা আফগানির মধ্যে হবে, এটা প্রাইস বেশি আছে, তাও কিন্তু সেল প্রাইসের মধ্যে আমি দিয়ে দেবো যদি দিদির ভিডিও দেখে কেউ আসে।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এখন তো ভিডিও রেসপন্স অনেক আমার,
আচ্ছা।
তোমারই মধ্যে একটা শুধু আসা বাকি ছিল।
হুম হুম,
এখন তো new market latest kurti collection বসলেই আমার ভিডিও বহুত ভরপুর ভরপুর।
ও
তুমি নিজের বানানো থেকে ফুরসত পাবে তবে না লোকের ভিডিও দেখবে।
হুম,
তাহলে
এই যে দাদাকে তোমরা দেখে নাও, ঠিক আছে? এই যে সিনপাম মল দেখতে পাচ্ছ, তারই অপোজিট, একদম ইন্ডিয়ান কুর্তিস।
একদম ইন্ডিয়ান কুর্তিস, আমার দোকানের নাম হলো ইন্ডিয়ান কুর্তি।
হুম, এবার এখানের মধ্যে একটু দেখিয়ে দাও দাদা, চিকন কাঠির ওপরে
চিকেন কারি আছে, কট সেট আছে, টু পিস আছে, অনেক কালেকশন
অনেক অনেক কালেকশন রয়েছে এখানে।
ফ্যান্সি।
আলিয়া কাট
হ্যাঁ, এইগুলোর মধ্যে প্রাইস হবে আপনার আটশো পঞ্চাশ, বাট যে ভিডিও দেখে আসবে তার জন্য seven five zero, সাতশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, seven five zero.
এর মধ্যে হান্ড্রেড রুপিস লেস। এই চারটে কালার,
চারটে কালার আছে, কালারগুলো দেখে নাও।
একটা ওয়াইন কালার হবে, একটা পিঙ্ক কালার হবে, আর একটা হবে ব্ল্যাক।
আমার ভিডিও দেখে যারা আসবে একদম কত টাকা অফ পাবে?
যেটাতে প্রাইস থাকবে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, ওই প্রাইসই পড়বে, ওর থেকে লেস বললে পসিবল নাই।
হ্যাঁ, আচ্ছা,
যেরকম এগুলো সেভেন ফাইভ জিরো, এগুলো ভিডিও দেখে আসলে ফিফটি রুপিস লেস, সাতশো করে প্রাইস পড়বে।
হ্যাঁ, আচ্ছা।
আর যেটা লেস করে দিচ্ছি সেই প্রাইসটাই থাকছে। এটা আছে বুটিক্সের মধ্যে, এটা হলো চিনন কাপড়,
হুম, এগুলো দেখো খুব সুন্দর, এখানে হচ্ছে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে, দেখো।
একদম পুরো কারচুপ ওয়ার্ক।
হুম,
এগুলো আছে চারটে কালার এখন অ্যাভেলেবেল দুটো,
রেড আছে, পার্পেল কালার আছে।
একটা নেভি ব্লু কালার হবে, একটা বটল গ্রিন হবে, মেহেদি গ্রিন।
হুম
এটার প্রাইস আছে এইট ফিফটি, বাট এটাও সেভেন ফাইভ জিরো করে পড়বে যে ভিডিও দেখে আসবে।
হুম,
আর এগুলো আছে সাড়ে সাতশো।
এই কালারটা খুব সুন্দর এইটা।
তুতে, এটা টোটালি প্রপারলি বাঙালি টেস্ট, যারা খুব পছন্দ করে তুতে তারা নিতে পারে।
হ্যাঁ, এগুলো কত দাম আছে?
সাতশো পঞ্চাশ টাকা মাসলিন কটন, পুরো ফুল থ্রেড ওয়ার্ক,
আচ্ছা, মানে এটা একই দাম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ করে আছে, সাতশো টাকা পড়বে।
আচ্ছা দেখো, এগুলো পুরো কাজ করা রয়েছে, দেখো পুরো ওয়ার্ক করা রয়েছে।
এগুলো মাসলিনের মধ্যে আছে, পুরো ফুল বডি ওয়ার্ক, সাড়ে আটশো আইটেম। এটাতে হান্ড্রেড রুপিস লেস, এটাতে একশো টাকা লেস, সাড়ে সাতশো টাকা পড়বে।
সাড়ে আটশো। হুম
থেকে বেশি রেসপন্স। এটা ফুল থ্রেড ওয়ার্ক আছে পুঁতির, আর পুরো বডিতে পুরো ফুল থ্রেড ওয়ার্ক আছে, আর প্যান্ট পেন্সিলের মধ্যে হবে।
হুম হুম কত দাম আছে এটা?
ওকে, এটার প্রাইস আছে সাতশো পঞ্চাশ টাকা সেল প্রাইস, বাট যে ভিডিও দেখে আসবে তার জন্য seven hundred, just fifty rupees off.
সাতশো পঞ্চাশ।
এটাতে চারটে কালার আছে, পুরো full all over thread work. আর এটা আছে দুটো কালার ডার্কের মধ্যে, one wine and one navy blue. আর এটা সব থেকে বেশি রেসপন্স, এটা
চিকনকারি ওয়ার্ক করা আছে।
huge collection, seven five zero.
হুম
এটাতেও ফিফটি রুপিস লেস, যে ভিডিও দেখে আসবে তার জন্য। চ্যানেলে কিন্তু নাম বলতে হবে জিনাত সুলতান, নাহলে কিন্তু লেস হবে না।
হ্যাঁ হ্যাঁ, জিনাত সুলতান।
এমনি আমাদের প্রাইস
আমার চ্যানেলের নাম বলবে এসে, তাহলে কিন্তু তোমরা পঞ্চাশ আর একশো টাকা লেস পেয়ে যাবে, যেগুলো দাদা বললো।
একদম যেটা কমেন্ট দেওয়া আছে সেই প্রাইসই পাবে একদম।
হুম,
এটাতেও দেখতে পারো, এটা পাকিস্তানি টু পিস,
এটা পাকিস্তানি রয়েছে।
এটা পাকিস্তানি টু পিসের মধ্যে আছে।
হুম,
এটা এইট ফিফটি, বাট এটাতেও হান্ড্রেড রুপিস লেস করে সাড়ে সাতশো করে পড়বে, সেভেন ফিফটি।
ও এটা এইট ফিফটি দাম আছে, হান্ড্রেড রুপিস লেস করে দেবে দাদা। অবশ্যই আমার নাম এসে বলতে হবে, আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করা থাকে।
যেটাতে লেস একদম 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 একদম।
আর কিছু নিউ আছে দাদা?
অনেক আছে, অনেক আছে, সবে তো শুরু হলো মা। এই যে আফগানি,
এগুলো দেখো, এগুলো বেশ সুন্দর এই সামারের জন্য।
পিওর কটনের মধ্যে আফগানি সেট আছে, এটা আফগানি টু পিস।
এগুলো আফগানি রয়েছে, খুব সুন্দর দেখো, এখানে আবার কাজ করা রয়েছে ভি কাটের ওপরে।
যারা আমার যারা আমার ভিডিও দেখে তারা এর মধ্যে থ্রি পিসও আছে জানে।
হুম হ্যাঁ, এগুলো টু পিস আছে, আর এগুলো থ্রি পিসও পাওয়া যায়।
এটা কিন্তু টু পিসে আছে আটশো পঞ্চাশ, এগুলো পিওর কটনের মধ্যে আছে। থ্রি পিস যেগুলো আছে ওগুলো nine fifty price, eight fifty ছিল, আর এটা eight fifty price seven five zero করে পড়বে।
হুম হুম
টু পিস আছে, হ্যাঁ।
আচ্ছা,
যেরকম এগুলো হলো থ্রি পিস, it's Afghani three piece, এগুলো nine fifty price, hundred rupees less করে সাড়ে আটশো করে প্রাইস পড়বে।
এগুলো কত? আচ্ছা,
আফগানি থ্রি পিস যত আছে কটনের মধ্যে, it's all cotton fabric.
হুম
আবার এটার মধ্যে ফ্যান্সির মধ্যেও আছে যেটা বারোশো প্রাইস।
আচ্ছা,
वीडियो कर रहे हैं ना, वही से तंदूर का उधर का कार्ड दीजिएगा, हो जाएगा।
হুম,
এটাতে হান্ড্রেড রুপিস লেস,
বারোশো টাকা দাম আছে, হান্ড্রেড রুপিস লেস আছে।
hundred rupees less. এতে একটা ব্ল্যাক হবে অ্যান্ড ওয়ান স্কাই ব্লু।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
একটু কট সেট দেখে নিন। Yes ma'am, any kurtis?
Three piece মে হ্যাঁ।
Yes, three piece में दिखा दो दीदी को, वो दुकान ले आके। এগুলো কিছু কট সেট আছে যেটা রেগুলার ব্যাগ সেভেন ফিফটি করে আছে, যেগুলো সেভেন হান্ড্রেড করে পড়বে।
হুম, Seven hundred.
হ্যাঁ, সেভেন হান্ড্রেডে বেশি মাল নেই, কেন ওল্ড স্টক ক্লিয়ার হয়ে গেছে, এবার সব নতুন স্টকের মধ্যে আছে
হুম হুম, বুঝতে পেরেছি। এবার তো দুর্গাপুজোর কালেকশন ঢুকে, এই এগুলো দেখি দাদা, এগুলো এগুলো
সব এ টু জেড আসবে আমাদের। এবার এগুলো হলো কট সেট বুটিক্স।
এগুলো কত সাইজ আছে?
এইগুলোতে আপনার forty, forty two, forty four and forty six, forty six available.
forty six আছে।
যারা হেলদি তারা কি পরবে না?
ও হ্যাঁ
অনেক কমেন্টস আছে দিদিদের, আমরা কি হেলদি, আমরা কি পরবো না?
হ্যাঁ, ফর্টি সিক্স এর পাওয়া যায় না তো।
একদম। এইগুলোতে ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে।
এগুলো কোয়াড সেট গুলো ফর্টি সিক্স এর পেয়ে যাবে। এগুলোর প্রাইস কেমন আছে?
এইটা বুটিক্সের মধ্যে আছে এইট ফিফটি, বাট এটাতে হান্ড্রেড রুপিস লেস করে সেভেন ফাইভ জিরো করে হবে উইথ বেল্ট ওয়ার্ক।
এটা এইট ফিফটি দাম আছে। তোমরা যদি আমার ভিডিও সাবস্ক্রাইব করে দাদার কাছে এসে বলো যে আমার ভিডিও দেখে এসেছো, এগুলো কিন্তু hundred rupees হান্ড্রেড রুপিস লেস করে সাড়ে সাতশো পড়বে।
একদম। তাহলে কিন্তু হান্ড্রেড রুপিস লেস করে এগুলো সাড়ে সাতশো করে পড়বে। একদম সাড়ে সাতশো করে প্রাইস পড়বে। আর যেটা বলে দিচ্ছি সেটাই প্রাইস, তার থেকে কিন্তু আরেক টাকা লেস হবে না।
হুম, যেটা বলে দিচ্ছে তার থেকে এক টাকা কমও হবে না, বেশিও হবে না।
একদম একদম।
এগুলো সব কোয়াড সেট দেখাচ্ছি।
এগুলো সব কোয়াড সেট
এগুলো ওই তোমাদের সাড়ে আটশো টাকা দাম ছিল, যেগুলো একশো টাকা লেস করে তোমাদেরকে সাড়ে সাতশো টাকা করে দেওয়া হবে।
সেভেন ফাইভ জিরো।
যারা পুজোর কেনাকাটা করতে চাইছো চলে এসো।
একদম দেখে নিন। এগুলো সব বুটিক্স আইটেম যেটা সেকেন্ড শপে অ্যাভেলেবেল নাই, এটা আমার নিজের ম্যানুফ্যাকচার।
হুম হুম একদম
কিছু ডিফারেন্ট জিনিস যারা চাও নিতে আসতে পারো। ইন্ডিয়ান কালেকশন কুর্তি, সবই জিনিস কিছু নিউ নিউ নতুন নতুন ডিফারেন্ট থাকবে।
খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে তোমরা পেয়ে যাবে। এটা দেখো, এটা খুব ইউনিক একটা কালার দেখো, আর খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে। আর এগুলোর প্রত্যেকটাতে এরকম করে ওয়ার্ক করা রয়েছে, আর বেল্ট রয়েছে এগুলো।
এই কটসেটের বুটিক্স আইটেম শেষ। এখনো অনেক প্রিন্ট আছে, পুরো প্রিন্টটা ভিডিওতে দেখা যাবে না, কিছু অংশ দেখে নিলাম,
হ্যাঁ অনেক অনেক রয়েছে, সেটাই একটা ভিডিওতে সব দেখানো সম্ভব নয়।
সম্ভব হয় না।
হ্যাঁ, আমার চ্যানেলটা একটু দেখে নিন।
আর এটার মধ্যে আছে এই,
এটা দেখ, এটা কি সুন্দর দেখতে, এখানে খুব সুন্দর করে কাজ করা রয়েছে দেখ।
আর প্যান্টের মধ্যে ওয়ার্ক করা আছে।
হুম, প্যান্টটা দেখে নাও।
দেখ প্যান্ট দেখে বেটাই, এটাতে তিনটে কালার হবে, কিন্তু এখন কালারটা অ্যাভেলেবেল নেই, মাল লাগাইনি।
হুম, এই হ্যাঁ, এই কালার, হ্যাঁ এগুলো দেখি, এগুলো দেখো, এগুলো কি সুন্দর। এই দেখো, একদম new new collection দেখাচ্ছি।
এইগুলো eight five zero
এইট ফাইভ জিরো, এগুলোতে অফ আছে,
অফ করে হান্ড্রেড রুপিস লেস করে সাড়ে সাতশো একদম করে পড়বে,
হান্ড্রেড রুপিস লেস করে তোমাদেরকে সাড়ে সাতশোতে দেওয়া হবে।
সেভেন ফাইভ জিরো। এই যে এটার মধ্যে তিনটে কালার হবে,
এগুলো পুরোপুরি দুর্গাপুজোর অফার যাচ্ছে দেখো।
এটাতে স্কাই ব্লু হবে, পার্পল কালার হবে, হোয়াইট কালার হবে।
হুম,
এগুলো সব সাড়ে সাতশো করে পড়বে। এই যে ফিশ কাটস
এগুলো সব সাড়ে সাতশো টাকা করে পড়বে, এগুলো সাড়ে আটশো টাকা করে দাম, দুর্গাপুজোর অফার দেওয়া হচ্ছে।
একদম, এর মধ্যে বিভিন্ন কালার, বিভিন্ন কালার, হিউজ কালার,
এই দেখো,
সব পরে চলবে, পাশের ভাবিরা জ্বলবে।
দেখে নাও, খুবই ইউনিক ইউনিক রয়েছে।
আর সব থেকে বেশি যেটা চলছে ওটা হলো এটা,
এটা দেখো,
জাস্ট ওয়াও।
হুম, খুবই সুন্দর দেখতে। হোয়াইটটা দেখো, হুম, এগুলোর অনেক কালার তোমরা পেয়ে যাবে, প্রচুর কালার রয়েছে।
অনেক অপশন আছে, কালার অপশন প্রচুর অপশন, প্রচুর কালার অপশন।
এই দেখো, আর এগুলোতে না মানে এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে।
আর একটা ডিফারেন্ট এমব্রয়ডারি, পুরো এমব্রয়ডারি, প্রিন্ট নেই, থ্রেড ওয়ার্ক,
আর এখানে হচ্ছে এগুলো অরিজিনাল মিরর রয়েছে, ঠিক আছে? এই দেখো অরিজিনাল মিরর।
পুরো ফুল থ্রেড ওয়ার্ক মিররের সাথে।
এগুলোর প্রাইস কত বললে?
এগুলো প্রাইস এইট ফিফটি করে আছে, কিন্তু সাড়ে সাতশো করে লেস করে, হান্ড্রেড রুপিস লেস করে সাড়ে সাতশো করে পড়বে।
ঠিক আছে, Seven five zero.
Seven five zero.
না, এগুলো পাকিস্তানির ওপরে রয়েছে।
Pakistani thousand.
এগুলো কত দাম আছে?
এইগুলো হাজার টাকা করে একদম পড়বে, এতে কিন্তু লেস নেই। এটা কিন্তু মার্কেট প্রাইসই এটাই, এতে কোনো লেস নেই, কেন কি আমার কোনো ভিডিওতে এতে কোনো লেস বলা নেই, এই জন্য এতে লেস বলে বিক্রি করে লাভ নেই।
আচ্ছা, এগুলো হাজার টাকা করে দাম আছে। দেখো হাতাটা দেখে নাও, পুরো পাকিস্তানি ওয়ার্ক করা রয়েছে।
পাকিস্তানি যত আছে থাউজেন্ড, আর যেটাতে অপশন থাকবো সেটাতে আমি বলে দেবো। যেরকম এইটা আছে থাউজেন্ড, এতে হান্ড্রেড রুপিস লেস করে পাকিস্তানি করাচি বলে এটাকে।
আচ্ছা,
আর এটা আছে অর্গেনজা পাকিস্তানি, এটা আছে সাড়ে আটশো, এইট ফাইভ জিরো।
সাড়ে আটশো।
হ্যাঁ, এটাও ফুল বডি ওয়ার্ক, বারোশো টাকা প্রাইস, বাট এটা দুশো টাকা লেস করে থাউজেন্ড করে প্রাইস পড়বে। পরে চললে পাশের বৌদিরা জ্বলবে গো।
কত দাম আছে এটা?
সাড়ে আটশো প্রাইস আছে, হান্ড্রেড রুপিস লেস করে এগুলো সাড়ে সাতশো করে প্রাইস পড়বে।
সাড়ে সাতশো আছে।
আর এগুলো আছে সাড়ে সাতশো করে প্রাইস। এটা আছে নাইরা, পুরো অল ওভার থ্রেড ওয়ার্ক,
আচ্ছা,
চারটেই কিছু ডিফারেন্ট ডিফারেন্ট আর কমন কালার ল্যাভেন্ডার।
হুম,
এইগুলো আছে সাড়ে সাতশো, এতে ফিফটি রুপিস লেস করে সাতশো করে পড়বে।
যাদের আসতে অসুবিধা হবে তারা এই কার্ডটা দেখে নাও, এখানে ফোন নাম্বারটা শো করে দিলাম, ঠিক আছে? আর দাদার সাথে এই যে দাদা, দাদা একটু টাটা করে দাও।
তনবীর ভাই, তনবীর ভাই, দিদির চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক যেন হয়,
হ্যাঁ, আর হলে কি করতে হবে, ওরা কি পাবে?
লেস হবে, লেস হয়ে যাবে, ডিসকাউন্ট আছে কিন্তু।
একদম একদম
হ্যাঁ, যে ভিডিও দেখে আসবে তাহলে ডিসকাউন্ট আছে মিনিমাম ফিফটি হান্ড্রেড, যেটাতে যেরকম হবে ওরকম করে দেওয়া হবে একদম।
একদম ঠিক আছে।